মানুষকে আমাদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, নমস্কার, প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আগামী সাতই মে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে যখন মানুষ ভোট কেন্দ্রে যাবেন, আমাদের পক্ষ থেকে আপনাদের সামনে আমরা আমাদের যে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী, সিপিএম প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিমের পক্ষে কাস্তে হাতুড়ি তারা চিহ্নতে ভোট দিয়ে যাতে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে লক্ষ লক্ষ ভোটে জিতিয়ে আমরা এই কেন্দ্র থেকে পার্লামেন্টের মধ্যে পাঠাতে পারি, তার আহ্বান, তার অনুরোধ আপনাদের সামনে করতে এসেছি। এবং আপনারা জানেন যে এই দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন কোনো সাধারণ লোকসভা নির্বাচন নয়। এমন একটা পরিপ্রেক্ষিতে এই নির্বাচন হচ্ছে যে সময় দাঁড়িয়ে থেকে আমরা দশটা বছরে দেখতে পেরেছি যে কিভাবে প্রতিনিয়ত বিজেপিতে আরএসএস এর যে কেন্দ্রে যে সরকার আছে, সে প্রতিনিয়ত একটার পর একটা নীতি নিয়েছে যেটা জনবিরোধী। আমরা দেখেছি যে প্রথমবার যখন বিজেপি আরএসএস এর সরকার গঠিত হয়, তখন এমন ভাবে নীতি নেওয়া হয় যেটা কৃষি সমাজের বিপক্ষে, শ্রমজীবী মানুষকে, খেটে খাওয়া মানুষের প্রতিনিয়ত যে অধিকার, সেই অধিকারকে কি করে ঠুকরে দিতে হয় আমরা দেখলাম এই দশটা বছরের মধ্যে। যখন পুরো কৃষক সমাজ, এই এলাকা তো কৃষিভিত্তিক সমাজ গড়ে উঠেছে কৃষি কৃষিকে দেখে, আমরা দেখেছি যখন কৃষক সমাজ প্রতিনিয়ত তাদের ফসলের ন্যায্য দামের কথা বলেছে, নরেন্দ্র মোদীর সরকার মুখ ফিরিয়ে নিয়েছে। এবং দু হাজার কুড়ি থেকে একুশ একটা বছর সেই দিল্লির বুকে নরেন্দ্র মোদীকে পিছিয়ে দেওয়ার জন্য লক্ষ লক্ষ কৃষক সমাজের মানুষ দিল্লির বুকে দাঁড়িয়ে থেকে লড়াই করেছে, আন্দোলন করেছেন এবং একটা সুনিশ্চিত করেছেন যে নরেন্দ্র মোদীকে পিছনে যেতে হবে, বিজেপি সরকারের কোনো ঠাঁই নাই। এবং কৃষক সমাজ তাদের যে ন্যায্য ফসলের দামের দাবি, সেই দাবিকে সামনে রেখে সেই আন্দোলনকে জয় করেছে। এবং সেই সময় দাঁড়িয়ে থেকে আমরা দেখেছি যে পার্লামেন্টের মধ্যে করোনা কালে যখন হাজার হাজার পরিযায়ী শ্রমিক কাজ না পেয়েই বাংলার বুকে অন্য ভিন্ন ভিন্ন রাজ্যে কাজ করতে যেতে বাধ্য হয়েছে, সেই পরিযায়ী শ্রমিক শ্রমিক যখন আমার রাজ্যে ফেরত আসতে চেয়েছে, যখন আমার রাজ্যে লকডাউন হয়ে যাওয়ার জন্য তারা বাড়ি ফেরত আসতে চেয়েছে, আমরা দেখেছি কেন্দ্রের যে বিজেপি সরকার ছিল, সেই বিজেপি সরকার একবারের জন্য ওই শ্রমিকদের পাশে দাঁড়ায়নি। আমরা এই দশটা বছরে দেখেছি যে শ্রম কোড এনে সংসদের মধ্যে কিভাবে কল কারখানা, প্রত্যেকটা জিনিস চিমনির ধোঁয়াকে বন্ধ করে দেওয়া হয়েছে, কল কারখানাকে আদানি আম্বানিদের হাতে বেচে ফেলা হয়েছে। এবং কেন্দ্রের বিজেপি সরকার যখন এরকম ভাবে একটা পরিকাঠামো সৃষ্টি করার চেষ্টা করছে, আরএসএস যখন ধর্মের নামে মানুষকে বিভাজন করার চেষ্টা করছে, জাতের নামে মানুষকে বিভাজন করার চেষ্টা করছে, পুরো দেশের মধ্যে পুরো দেশটাকে আদানি আম্বানিদের হাতে তুলে দিচ্ছে। প্রত্যেকটা রাষ্ট্রায়ত্ত সংস্থা, সেটা বিএসএনএল হোক, সেল হোক, রেল হোক, এলআইসি হোক, প্রত্যেকটা জিনিসকে বিক্রি করে দিচ্ছে। আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে আর্মিতে একটা সময় যখন স্থায়ী ভাবে মানুষ আর্মিতে যেতে পারতো, আজকের দিনে দাঁড়িয়ে থাকে সেখানে অস্থায়ী ভাবে চাকরি দেওয়ার চেষ্টা করছে অগ্নিপথ স্কিমের মাধ্যম দিয়ে। সেখানে তারা বলছে যে আপনার আমার ঘরের ছেলে মেয়েরা যারা এই দেশকে বাঁচানোর জন্য দেশের বর্ডারে দাঁড়িয়ে গুলি খাবে, তারা শুধু চারটে বছর কন্ট্রাকচুয়াল চাকরি করতে পারবে। আগে আমাদের দেশের যে ইন্ডিয়ান আর্মি, তারা যদি বর্ডারে দাঁড়িয়ে এই দেশকে রক্ষা করত, তাদের জন্য যে পেনশন স্কিম ছিল, তাদের জন্য যে হেলথ স্কিম ছিল, সেই সব স্কিম সরিয়ে দিয়ে সেটা বলছে যে আপনি চার বছর কন্ট্রাকচুয়াল চাকরি করবেন এবং চার বছর পরে আপনাকে কিছু টাকা হাতে দিয়ে আপনাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। তারপর আপনি সিকিউরিটি গার্ডের চাকরি করবেন, না আপনি চপ ভাজবেন, না আপনি চায়ের দোকানে গিয়ে চা বিক্রি করবেন, সে দায়ী কেন্দ্র সরকার নিতে পারবে না। এবং যখন কেন্দ্রের মধ্যে বিজেপি সরকার, আরএসএস এর সরকার এই করছে, আমাদের রাজ্যে, আমাদের রাজ্যের অভ্যন্তরে দু হাজার এগারোর পর থেকে আমরা দেখেছি যে তৃণমূলের সরকার কি করছে। অনেক মানুষ এখানে যারা শুনছেন, হয়তো দু হাজার এগারোতে আপনারা ভেবেছিলেন যে তৃণমূল, যারা মা মাটি মানুষের স্লোগান দিয়ে এসেছিল, যারা বলেছিল নাকি উন্নয়ন আসবে, আপনারা হয়তো ভেবেছিলেন যে সত্যিকারের হয়তো উন্নয়ন মমতা ব্যানার্জি নিয়ে আসবেন। কিন্তু দু হাজার এগারো থেকে চব্বিশ আমরা দেখতে পেরেছি যে আমাদের রাজ্যের মধ্যে কিভাবে মমতা ব্যানার্জি এই কথা নিশ্চিত করে দিয়েছে যে তিনি তো চোর বটেন, তার পুরো দলের সব লোকজন চোর, কিন্তু পুরো পশ্চিমবঙ্গের যে প্রজন্ম তাকে তারা যে চোর বানিয়ে ছাড়বে আর টাকার বানিয়ে ছাড়বে, তার যে ডিসিশন সেটা মমতা ব্যানার্জি নিয়ে নিয়েছেন নবান্ন থেকে। আমরা একটার পর একটা জিনিস দেখতে পাচ্ছি। আমরা যখন দেখলাম এই কিছুদিন আগে যে দু হাজার ষোলো সালে যে প্যানেল বসেছিল এসএসসি, সেটাতে কিভাবে দুর্নীতি করা হয়েছে, এবং সেই দুর্নীতি এমন ভাবে হয়েছে যে তারা মানুষের থেকে কোটি কোটি টাকা লুট করেছে, কোটি কোটি টাকা লুট করে চাকরি চুরি করেছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে থেকে পঁচিশ হাজার জন ছাত্র ছাত্রী যারা যোগ্যভাবে চাকরি পেয়েছিল, যারা চুরি করেনি, যারা মাথা উঁচু করে স্কুল কলেজে পড়াশোনা করেছিল, কলেজ শেষে চাকরি করে মেরিটের হিসেবে চাকরি পেয়েছিল, তাদের পর্যন্ত চাকরি আজকে তিনি ছিনিয়ে নিয়েছেন। এর দায় কে নেবে? এর দায় মমতা ব্যানার্জিকে, তৃণমূলের সরকারকে নিতে হবে। এর দায় প্রত্যেকটা মানুষ যারা তৃণমূলকে সাপোর্ট করছিলেন, এই এমপি এমএলএ যারা গিয়ে মমতা ব্যানার্জির হয়ে আওয়াজ লাগাচ্ছিলেন, তাদেরকে নিতে হবে যে আজকের দিনে দাঁড়িয়ে থেকে পশ্চিমবঙ্গের প্রজন্মের যদি এই অবস্থা, তার দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে। আমরা দেখতে পেলাম যে দু হাজার এগারোর পর থেকে যখন মানুষ চাকরির কথা বলল পশ্চিমবঙ্গতে, তখন কি বললো মমতা ব্যানার্জি, তৃণমূল কি করলো? বললো যে সিভিক ভলেন্টিয়ার তৈরি হবে। এবং আমরা বললাম এই যে সিভিক ভলেন্টিয়ার আপনি প্রত্যেকটা জায়গায় তৈরি করছেন, কেন আপনি এটা বলতে পারছেন না যে সরকারি পুলিশ দপ্তরে আজকের দিনে দাঁড়িয়ে থেকে লক্ষ বেশি স্থায়ী যে পজিশন, সেই পজিশন খালি, সেখানে আমাদের প্রজন্মের যে ছেলেমেয়েরা তারা পড়াশোনা করে সেখানে চাকরি পেতে পারে, স্থায়ীভাবে চাকরি করতে পারে, কিন্তু তার কোনো মাথা ব্যথা নেই। তিনি কি করলেন, এই সিভিক ভলেন্টিয়ারদেরকে কারুকে তিন হাজার চার হাজার মাইনে দিয়ে রেখে দিলেন। এবং আপনারা আমরা সবাই জানি যে আজকের দিনে দাঁড়িয়ে থেকে তিন হাজার টাকায় চার হাজার টাকায় কারোর সংসার পার পায় না। যখন তিন চার হাজার টাকায় সংসার পার পায় না, তখন নবান্নতে বসা পিসি এবং ভাইপো কি শেখালেন যে আমিও ডাকাতি করব, চুরি করব এবং নিচে সবাইকে চুরি ডাকাতি করতে হবে। এবং এইভাবে একটা প্রজন্মকে শেষ করে দিল যে কেউ বালি চুরি করবে, কেউ গরু পাচার করবে, কেউ ডাকাতি করবে, চুরি করবে। কি করে চুরি করে পশ্চিমবঙ্গের মধ্যে একটা যুব সমাজ যে বেকার পড়েছিল, সেই চুরি করে করে তাকে তার আত্মসম্মান, তার যে ডিগনিটি, সেটা সমাজের মধ্যে শেষ করে দেবে। এবং আমরা দেখলাম যে বিজেপি কেন্দ্রে যখন থাকাকালীন, যখন ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি ছ হাজার কোটি টাকার স্ক্যাম করেছে আজকের দিনে দাঁড়িয়ে থেকে বিজেপির যে সরকার ছ হাজার কোটি টাকার স্ক্যাম করেছে, এটা কার টাকায়? যে সব কোম্পানি, ওষুধের কোম্পানি আজকে দিনে দাঁড়িয়ে থেকে জীবনদায়ী সব ওষুধ বানায়, আমার বাড়ির বাড়িতে, আমার বাড়িতে, আমার বাবা মা, আপনার বাড়িতে যারা আছেন বয়স্ক, কেউ সুগারের ওষুধ নেয়, কেউ প্রেশারের ওষুধ নেয়, কেউ প্রেশারের পেশেন্ট, কেউ থাইরয়েডের ওষুধ নেয়। আমরা দেখছি যে নির্বাচন আসতে আসতেই সেই সব ওষুধের দাম বেড়ে যাচ্ছে, কারণ সেই সব কোম্পানি তারা ইলেকটোরাল বন্ডে বিজেপিকে কোটি কোটি টাকা দিতে বাধ্য হচ্ছে। আমরা এটাও দেখতে পাচ্ছি যে যখন পুরো দেশের মধ্যে এই দুর্নীতি চলছে, আমার রাজ্যও কিছু পিছিয়ে নেই। মমতা ব্যানার্জির যে তৃণমূলের সরকার, সে প্রতিনিয়ত চেষ্টা করছেন এইভাবে দুর্নীতিগ্রস্ত করে এই রাজ্যটাকে শেষ করে দেওয়া। এবং তাই জন্যে তারা চায় যে পশ্চিমবঙ্গের যে আগামী যে ভবিষ্যৎ, যে ছেলে মেয়ে, যে যুব সমাজ, যাদের হাতে আজকে কাজ নেই, তারা বেকার হয়ে থেকে যাক। কারণ পেটে শিক্ষা না পড়লে, তাদের কাছে মাথায় ছাদ না থাকলে তারা প্রশ্ন করবে না। শুধু অভিষেক ব্যানার্জি, পিসি ভাইপোর অট্টালিকা তৈরি হবে, মন্ত্রীদের অট্টালিকা তৈরি হবে, আর আমার আর আপনার ছেলেরা কি করবে? আমার আর আপনার ঘরে যে ভাই বোনেরা থাকবে, তারা ভিন্ন রাজ্যে গিয়ে চাকরি করতে বাধ্য হবে। তারা এই রাজ্য ছেড়ে গিয়ে, তাদের মা বাবাদেরকে ছেড়ে গিয়ে অন্য রাজ্যে গিয়ে তারা মাথা খুঁজতে বাধ্য হবে। আমরা তো দেখেছি, আমরা যখন দিল্লির বুকে পড়াশোনা করছি, যখন আমরা কেরালা গেছি, আমরা দেখেছি এই মুর্শিদাবাদ জেলার এই মালদার জায়গায় হাজার হাজার ছেলে মেয়েরা অন্য ভিন্ন রাজ্যে যেতে বাধ্য হয়েছে, কারণ তাদের কাছে আজকের দিনে দাঁড়িয়ে থেকে পশ্চিমবঙ্গের মাটিতে চাকরি নেই।
তারা জানে না যে শিক্ষা করার পরে, শিক্ষা নেওয়ার পরে তারা কোথায় চাকরি খুঁজে পাবে। এবং যখন তখন আমার রাজ্যে যখন তারা চাকরি পাচ্ছে না, তখন তারা অন্য রাজ্যে গিয়ে অন্য জায়গায় মাথায় ঠাঁই নিয়ে সেখানে চাকরি করতে বাধ্য হচ্ছে, কারণ বাড়িতে টাকা পাঠাতে হবে। বাড়িতে টাকা না পাঠাতে পারলে তার বাড়িতে যে বয়স্ক মা বাবা, তার মুখের মধ্যে ভাত এবং সেই ওষুধটা যেটা তার দরকার বাঁচার জন্য, সেই ওষুধটুকু আসবে না। এবং তাই জন্যে যখন নরেন্দ্র মোদীর সরকার, কেন্দ্রের বিজেপি সরকার এমন একটা জাতীয় শিক্ষানীতি নিয়ে আসে, যে জাতীয় শিক্ষানীতির মাধ্যম দিয়ে তারা বলে যে শিক্ষা সবার অধিকার নয়, শিক্ষা এবং সার্বজনিক শিক্ষাকে বন্ধ করে ফেলতে হবে ভারতবর্ষের মধ্যে। আমার রাজ্যে যখন আট হাজার স্কুল, প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যায়, তখন মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে আমরা দেখতে পারি না যে সে রাস্তায় দাঁড়িয়ে স্লোগান করছে, সে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে যে পশ্চিমবঙ্গের মাটিতে আমরা প্রাইমারি স্কুল বন্ধ হতে দেব না। তখন আমরা দেখতে পাচ্ছি এই যে বাম কংগ্রেস, তখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যারা ছাত্র আন্দোলনে, যারা ছাত্র আন্দোলন করছে, তারা রাস্তায় নেমে বলছে যে মমতা ব্যানার্জি হোক বা কেন্দ্রের মোদী সরকার হোক, কেউ যদি ছাত্র সমাজের থেকে শিক্ষা কেড়ে নেওয়ার চেষ্টা করে, আমরা সামনে দাঁড়িয়ে এই বুক টান টান করে গুলি খাবো, পুলিশের মার খাবো, কিন্তু এই স্কুল কলেজগুলোকে আমরা বন্ধ হতে দেব না, কারণ শিক্ষা সবার অধিকার। কেন চাইছে, কেন চাইছে এই নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জিরা যে একটা প্রজন্ম শিক্ষা থেকে বঞ্চিত থাক? কেন চায় তারা আমার আর আপনার ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা না করুক? কারণ আমার আর আপনার ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা করলে, যেমন কথায় আছে না যে যত বেশি পড়ে সে তত বেশি জানে, এবং যে যত বেশি জানে সে তত কম মানে। এবং মমতা ব্যানার্জি চায় না যে আজকের যে প্রজন্ম সে পড়াশোনা করুক, কারণ সে পড়াশোনা করলে তথ্য জানবে, সে নিজের ব্যাপারে সত্যি জানবে, তার সমাজের ব্যাপারে সত্যি জানবে, তার আশেপাশে কি হচ্ছে সে জানবে। এবং যখন সে সেই ব্যাপারটা জানবে, তখন সে মমতা ব্যানার্জির দালালি করবে না, তখন মমতা ব্যানার্জির নামে সে দুর্নীতি করবে না, তখন মমতা ব্যানার্জির নামে সে চুরি ডাকাতি করবে না। সে তখন মাথা উঁচু করে এই সরকারকে জিজ্ঞেস করবে যে যদি আমি স্কুল থেকে পড়াশোনা করেছি, কলেজে গিয়ে শিক্ষা করেছি, আমি মাথা উঁচু করে আমার যোগ্য হিসেবে চাকরি পাবো না কেন? কেন আমি এসএসসি তে গেলে ঠিকভাবে ইন্টারভিউ দিয়ে বিনা পকেটে টাকা থাকা সত্ত্বেও আমার মাথা উঁচু করে আমি চাকরির খাম পাবো না কেন? এবং তারা চায় না, তারা চায় যে আমার আপনার বাড়ির যে ছেলে মেয়েরা আছে, আমার আপনার বাড়িতে যে ভাই বোনেরা আছে, তারা পড়াশোনা না করুক। এবং পড়াশোনা না করলে কি হবে? তাদেরকে ক্লাবে ক্লাবে বসিয়ে কিছু হাতে তাদের টাকা দিয়ে তাদেরকে ভুল বুঝিয়ে এই রাজনৈতিক দলগুলোর জন্য যে দুর্নীতি করার, যে গুন্ডামি করার, সেই জায়গা তারা করে দেবে। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি তো এই ক্লাবগুলো ঘিরে একটা সময় যে ক্লাবগুলোতে বিভিন্নভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, সবাই মিলে আমরা পাড়া করে দল দল করে সবাই মিলে যেতাম, আজ এই ক্লাবগুলো খা খা করছে। সেই ক্লাবগুলোতে টাকা দিয়ে দেওয়া হচ্ছে, কিছু কিছু ক্লাবে মদ দিয়ে দেওয়া হচ্ছে যে আগামী প্রজন্মকে নষ্ট করে দেওয়া হোক। সেই প্রজন্মের কাজ এটা না হোক যে ক্লাবের মধ্যে আরো কি করে ছেলে মেয়েকে সাথে নিয়ে আসা হোক, আরো ছেলে মেয়েকে সাথে নিয়ে কি করে তারা কাজ করবে, তারা কিভাবে সক্ষম হবে, কিভাবে এই সমাজের মধ্যে যোগ্য হবে, সেটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। তাদের মাথা ব্যথা যদি কিছু নিয়ে আছে যে কোথায় বালি চুরি হবে, কোথায় জল চুরি হবে, কোথায় পুরো পুকুরকে চুরি করে নেবে, কোথায় মানুষ রেশন পাচ্ছে সেই রেশনের চাল চুরি হবে। এবং এই করোনার সময় আমরা দেখতে পেলাম যখন মানুষ খাদ্যের হাহাকারে মারা যাচ্ছিল, যখন মানুষের কাছে খাবার ছিল না, যখন মানুষের কাছে রেশন পৌঁছানোর অবস্থা ছিল না, ব্লকে ব্লকে, পাড়ায় পাড়ায়, পঞ্চায়েতগুলোতে, পৌরসভাগুলোতে আমরা দেখতে পেলাম যে তৃণমূলের বড় বড় নেতারা তারা গিয়ে গিয়ে চাল পর্যন্ত চুরি করলো। মানে একটা অসভ্য সমাজ তৈরি করার চেষ্টা তারা চেষ্টা করছে। এমন একটা সমাজ যেখানে রাজনীতি মানে রাজনীতির যে অর্থ সেটা চুরি হয়ে দাঁড়িয়েছে। এবং এই রাজনীতিকে পরাস্ত করার জন্য বাংলার মানুষ আজকে সামনে থেকে দাঁড়িয়েছে। এবং এই মুর্শিদাবাদে নয়, পুরো দেশের মধ্যে যেমন প্রত্যেকটা মানুষ যারা ধর্ম নিরপেক্ষ একটা ভারতবর্ষ, গণতান্ত্রিক একটা ভারতবর্ষের জন্য জোট বেঁধেছে, তারা এই কথা দিল্লি থেকে প্রত্যেকটা রাজ্যের মধ্যে নিশ্চিত করছে যে বিজেপি সরকার এবার সরকার, বিজেপির যে রাজনৈতিক দল এনডিএ, সে সরকার বানাবে না। সাধারণ মানুষ ঠাঁই নিয়েছে যে বিজেপি আরএসএস যেভাবে মানুষকে এই দশটা বছর অত্যাচার করেছে, যেভাবে ধর্মের নামে আমার আর আপনার বাড়িতে বিভাজন করার চেষ্টা করেছে, যেভাবে ধর্মের নামে মানুষ মানুষের থেকে অধিকার লুট করেছে, কিন্তু রুজি রুটির প্রশ্ন নিয়ে কোনো তারা কথা বলেনি পার্লামেন্টের মধ্যে, মানুষের অধিকার নিয়ে কোনো কথা বলেনি। দু কোটি চাকরি বলেছিল দেবে, সেই চাকরি মানুষের কাছে, এই প্রজন্মের কাছে পৌঁছায়নি। এবং তাই জন্য যখন মানুষ জোট বেঁধেছে, বাংলার মানুষ জোট বেঁধেছে যে এই দুর্নীতির যে রাজনীতি, যে চুরির রাজনীতি, সেই রাজনীতিকে আমাদেরকে পরাস্ত করতে হবে। এবং বিজেপি চায়, বিজেপি চায় যে মমতা এখানে থাকলে তাদের সুবিধা হয়, তৃণমূল এখানে থাকলে তাদের সুবিধা হয়, কারণ তৃণমূল উন্নয়ন করতে চায় না, পুরো দেশের মধ্যে বিজেপি উন্নয়ন করতে চায় না। বিজেপি ওইদিকে বড় ডাকাতদের হাতে তুলে দিচ্ছে দেশটাকে, তৃণমূল এদের ছোট চুরি চোরদের হাতে দিয়ে দিচ্ছে দেশটাকে, রাজ্যটাকে। ওইদিকে আদানি আম্বানিদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে পুরো দেশটাকে, পুরো রাজ্যটাকে আমরা দেখছি চোর বা চিটিংবাজদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। এবং এটাতে বিজেপি এবং তৃণমূলের সুবিধা হয়। এবং আমরা যদি দেখি বিজেপির যে রাজনৈতিক দল আজকের দিনে দাঁড়িয়ে থেকে, তারা কারা?
তারা কারা? তারা আগে তৃণমূলে দুর্নীতি করেছে, চুরি করেছে, হাত পেতে টাকা পেয়েছে, ঘুষ নিয়েছে মানুষের থেকে, সাধারণ মানুষের অধিকার ছিনিয়ে নিয়েছে এবং আজকের দিনে দাঁড়িয়ে থেকে তারা বিজেপি করছে। এবং রানা রায়গঞ্জে রায়গঞ্জে আজকের দিনে দাঁড়িয়ে থেকে যে বিজেপির এমএলএ সে তৃণমূলের হয়ে সংসদে দাঁড়িয়েছে এই নির্বাচনে, এই লোকসভা নির্বাচনে। এবং তাই জন্য আমাদেরকে পক্ষ নিতে হবে কি আজকেই যারা তৃণমূল কালকেই তারা বিজেপি হয়ে যাবে, কালকে যারা বিজেপি আজকে তারা তৃণমূল হয়ে যাবে। ওই আসানসোল, যে আসানসোল থেকে আমি আজকে আসছি এখানে, সেই আসানসোলের বিজেপির সাংসদ ছিল বাবুল সুপ্রিয়। আসানসোলের দাঙ্গা লাগিয়ে ধর্মের নামে মানুষকে বিভাজন করে একটা ইমামের ছেলের প্রাণ নিয়ে নিল তারা। এবং তারপরে মমতা ব্যানার্জি হাত পেতে সেই বাবুল সুপ্রিয়কে তৃণমূলের মধ্যে তৃণমূলে নিয়ে নিল, গটগট করে সে তৃণমূলে হেঁটে চলে গেল। বলে তিনি নাকি বিজেপিতে কাজ করতে পারছেন না, তার প্রচন্ড শ্বাসকষ্ট হচ্ছে এবং তাই জন্য তিনি তৃণমূলে চলে গেলেন। কারণ তিনি আর চুরি করতে পারছিলেন না বিজেপিতে থেকে, তাই জন্য তিনি তৃণমূলের থেকে চুরি করবে। এবং প্রত্যেকটা জায়গায় এটা হচ্ছে যে দুর্নীতি, চুরির একটা সমাজ তৈরি করা হচ্ছে। এবং তাই জন্য আমরা যখন আপনাদের সামনে এসেছি, এখানে বাজার এলাকায় প্রত্যেকটা মানুষ আমাদেরকে শুনতে পাচ্ছেন, এই রাজনীতিকে পরাস্ত করতে হবে, এই রাজনীতিকে পরাস্ত করতে হবে। যে রাজনীতি মানে আমাদেরকে আমাদের সামনে চুরি করা শেখাচ্ছে, ডাকাতি করা শেখাচ্ছে, একটা প্রজন্মকে নষ্ট করে দেওয়া কি করে হয় সেটা শেখাচ্ছে। এটা তো হয়নি। আমার রাজ্য তো ধর্মের নামে বিভাজন দেখেনি। একটা সময় যখন বামফ্রন্টের সরকার ছিল, এটা আমরা গর্ব করে বলতে পারি, তার আগে যখন সরকার ছিল, তৃণমূলের সরকার যখন আসেনি, যখন গুজরাটের বুকে দাঙ্গা হচ্ছিল, এইখানে সরকার এমন ছিল যার মুখ্যমন্ত্রীর নাম জ্যোতি বসু ছিল, বুদ্ধদেব ভট্টাচার্য ছিল, যারা দাঁড়িয়ে থেকে বলতে পারতো যদি কেউ এখানে দাঙ্গা করতে আসে তার মাথা ঘুরিয়ে রেখে দেওয়া হবে, সে যে ধর্মের মানুষ হোক। এই বুকের কলেজা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীদের ছিল, তাদের নাম, তারা এই চুরি ডাকাতি করার জন্য রাজনীতিতে নামেনি, তারা রাজনীতিতে নেমেছিল মানুষের, সমাজের যে অবস্থা সেটাকে সুধার করার জন্য। এবং দু হাজার এগারোর পর থেকে এই রাজ্যের মধ্যে, এই রাজ্যের অভ্যন্তরে আমরা যদি দেখি ছোট মাঝারি যে শিল্প, সেই শিল্পকে শেষ করে দেওয়া হয়েছে। কৃষিকে ভিত্তি করে পশ্চিমবঙ্গতে যেভাবে কৃষিকে ভিত্তি করে মানুষকে গ্রামে গ্রামে, পঞ্চায়েতে পঞ্চায়েতে একটা প্রজন্মকে তৈরি করা হয়েছিল এবং সেই কৃষিকে ভিত্তি করার পর কলকারখানার দিকে একটা স্বপ্ন দেখা হয়েছিল যে আগামী যে প্রজন্ম হবে সে কলকারখানায় যাবে, সে পড়াশোনা লেখাপড়া করে IT সেলে চাকরি করবে, আইটিতে চাকরি করবে। তারপরে একটা যে প্রজন্মকে দাঁড় করানোর চেষ্টা করেছিল, সেই প্রত্যেকটা জিনিসকে মমতা ব্যানার্জি দু হাজার এগারোর পর থেকে এখানে তিলে তিলে শেষ করেছে। এবং তাই জন্য মুর্শিদাবাদে যখন আজকে আমরা দাঁড়িয়ে আছি, এই ইসলামপুরের বাজারে আমরা যখন দাঁড়িয়ে আছি, আমরা একটা কথাই বলবো যে বুথ আগলে রাখতে হবে। কেন এই তৃণমূলীরা চুরি ডাকাতি যেভাবে করে, প্রত্যেকটা নির্বাচনে দেখিয়েছে, কাজ করেনি, সারাটা বছর এমপিদের দেখা যায়নি, সাংসদদেরকে দেখা যায়নি, পার্লামেন্টে দাঁড়িয়ে থেকে তারা মুর্শিদাবাদের উন্নয়নের কোনো কথা বলেনি, পশ্চিমবঙ্গের উন্নয়নের কথা কোনো কথা বলেনি, এখানে ইউনিভার্সিটিগুলোর কি অবস্থা, কলেজের কি অবস্থা, শিক্ষার কি ব্যবস্থা, তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা হয়নি। কিন্তু নির্বাচন আসলে সারা বছর যেভাবে বালি চুরি করে, গরু পাচার করে, কোটি কোটি টাকা চুরি করে মানুষের, সেভাবে নির্বাচন আসলে ভোট কি করে চুরি করতে হয় তারাও জানে। এবং তাই জন্য এই ইসলামপুর এবং মুর্শিদাবাদের প্রত্যেকটা মানুষ ঠাঁই নিয়েছে। আজকে যখন এলাকা এলাকা ঘুরছিলাম, প্রচারে ছিলাম, মানুষ বলছে এবার যদি কোনো গুন্ডা, কোনো ডাকাত আসে, আমরা বুথে বুথে বুঝে নেব কিভাবে রুখতে হয়, কারণ এটা মানুষের গর্জন। মানুষের গর্জন কি আমরা মোহাম্মদ সেলিমকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে জিতিয়ে পাঠাবো, কারণ তিনি মানুষের যে আওয়াজ, সেই আওয়াজকে প্রতিনিধি করবেন সংসদের মধ্যে। এবং তাই জন্য এই যে বাম কংগ্রেস জোট, এই যে আমাদের হাজার হাজার বাম কংগ্রেসের যে কর্মীরা যেটা একসাথে এসছে এই দেশকে বাঁচানোর জন্য, এই বাংলাকে বাঁচানোর জন্য, তারা একসাথে এই জন্য এসছে কারণ তারা জানে যে এই পশ্চিমবঙ্গকে যদি আজকের সময় আমরা বাঁচাতে না পারি, যদি বিজেপি সরকারের থেকে এই কেন্দ্রকে আমরা পুরো দেশকে বাঁচাতে না পারি এবং রাজ্যের মধ্যে তৃণমূলের এই দুর্নীতিবাজ রাজনীতি থেকে যদি এই রাজ্যকে না বাঁচাতে পারি, তাহলে আগামী দিনে, আগামী পাঁচটা বছর আমরা আরো একবার এই দেশটাকে, এই রাজ্যটাকে একটা অন্ধকারের মধ্যে ফেলে দেব। এবং পাঁচটা বছর পর নির্বাচন হবে কি না, বিজেপি সরকারে থাকলে কি অবস্থা হবে সেটা আমরা সবাই জানি। তাই জন্য যখন বিজেপি এনডিএ সরকার গঠন করতে পারছে না দিল্লির বুকে, এটা আপনাদের কাছে অনুরোধ যে আপনারা বিপুলভাবে এখানে যে বাম কংগ্রেস জোট, সেই জোটকে ভোট দিয়ে বিপুলভাবে জয়যুক্ত করুন, যাতে আমার আপনার যে ভবিষ্যতের প্রশ্ন, আমার আপনার যে প্রতিনিয়ত মানুষের যে প্রশ্ন, যে লড়াই, যে সংগ্রাম, তার কথা যাতে আমাদের প্রার্থী সাংসদ হয়ে পার্লামেন্টের মধ্যে রাখতে পারে। কারণ আমরা অনেক পার্লামেন্টে এমপি দেখলাম, আমরা বহু প্রতিনিধিকে বিভিন্ন জায়গা থেকে পাঠিয়েছি এবং আমরা দেখেছি এই দশটা বছরে তারা আমাদের হয়ে কথা বলতে পারেনি, কৃষক সমাজের হয়ে কথা বলতে পারেনি, শ্রমজীবী মানুষের হয়ে কথা বলতে পারেনি, তারা শিক্ষার জন্য কথা বলতে পারেনি, স্বাস্থ্যের জন্য কথা বলতে পারেনি। এই লোকসভা কেন্দ্রে যখন দাঁড়িয়ে আছি, মানুষকে যখন জিজ্ঞেস করছিলাম, তারা তাদের হাসপাতালের কথা বলছিল যে হাসপাতালের কি অবস্থা। এই কোভিড মহামারীর সময় আমরা দেখেছিলাম না যে মানুষ যখন হাসপাতালের বেড খুঁজছে, তখন মানুষ দেখতে পাচ্ছে যে হাসপাতালগুলোতে বেড নেই, মানুষকে মাটির মধ্যে শোয়াতে হচ্ছে।
সেখানে ডাক্তার নেই। কারণ এমন চুরির অবস্থা পশ্চিমবঙ্গতে যে কে ডিগ্রি পাচ্ছে, কে পড়াশোনা করছে কোনো ঠাঁই নেই। এখানে কে ডাক্তার হয়ে যাচ্ছে টাকা দিয়ে, কে কার কাছে ডিগ্রি পৌঁছে যাচ্ছে কেউ নেই। এবং মানুষ এমন আতঙ্কতে আছে যে হাসপাতালের গেট আছে কিন্তু হাসপাতাল নেই ভিতরে, সেখানে কোনো ইনস্ট্রুমেন্ট নেই, সরঞ্জাম নেই, ডাক্তার নার্স নেই। স্কুলের গেট আছে কিন্তু ভিতরে শিক্ষক নেই, বাচ্চারা যায় এবং ফিরে আসে। ছোটবেলা থেকে বাচ্চারা কি শিখছে যে মিড ডে মিলে ভাত চাইলে সেখানে অর্ধেক ডিম চুরি হয়ে যায়, সে ডিম চুরি করে নেওয়া হয়। এবং এই চোর ডাকাতের মধ্যে থাকতে থাকতে মানুষকে এটাই শেখানো হচ্ছে যে আপনি শুধু চুরি করুন, ডাকাতি করুন, এটাই আপনার কাজ। এবং তাই জন্য এই চোরবাজ চিটিংবাজদেরকে পরাস্ত করতে হবে। আমার আপনার জন্য একটা ভালো ভবিষ্যতের জন্য, আমাদের প্রজন্মকে দাঁড় করানোর জন্য। কারণ আমাদের আগে যে প্রজন্ম ছিল তারা তো মাথা নিচু করে বাঁচেনি, তারা তো চোর চিটিংবাজ দুর্নীতিবাজ হয়ে বাঁচেনি বাংলার মধ্যে। তারা পড়াশোনা করেছে, তারা ভালো শিক্ষা পেয়েছে, শিক্ষা শেষে চাকরি পেয়েছে।
আর মাথায় ঠেকে দাও, কিছু বলবে না।
কেউ কৃষি সমাজে ছিল, কেউ শ্রমজীবী মানুষ ছিল, কেউ শিক্ষকতা করেছে, তারা মাথা উঁচু করে বেঁচেছে।
মোকলেসের মাথায় ঠেকে দাও। হ্যাঁ, বাস বাস।
কোনো একটা মানুষ আমাদের বাপ দাদাদের, কাকাদের, জ্যাঠাদের বলতে পারবে না যে তারা কখনো হাত পেয়ে ঘুষ নিয়ে টাকা চেয়ে মানুষের টাকা লুট করে এই বাংলার মধ্যে পাচ্ছে।
মোকলেস, তোমার মাথায় ঠেকে দাও।
এবং যখন আমার এই প্রজন্মকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, এটা আমাদের সবার দায়িত্ব যে আমাদের অভিভাবকদের অধিকারের জন্য যেমন আমরা লড়ছি, আমরা আগামী প্রজন্মের ভবিষ্যতের জন্য আমরা লড়ি একত্রিত হয়ে। আমাদের প্রার্থী এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কমরেড মোহাম্মদ সেলিমকে বিপুলভাবে জয়যুক্ত করে, বুথ আগলে প্রত্যেকটা বুথে বুথে লড়াই করে এই বা এই কথা সুনিশ্চিত করি যে একটা ভোটও আমরা জোড়া ফুল হোক, যেখানে মানুষ ভাবছেন পদ্ম ফুল সেখানে পদ্ম ফুলকে দেওয়া হবে না। এখানে যারা ভাবছেন তৃণমূলকে যারা আগে ভোট দিয়ে এসছেন তাদের জন্য আর্জি যে এই নির্বাচনে এই হাওয়া চলছে, প্রত্যেকটা জায়গায় কথা যেখানে বলছি সেখানে মানুষ বলছে যে কমরেড সেলিম জিতছে, মোহাম্মদ সেলিম জিতছে, এবং যাতে জিতের যে মার্জিন সেটা আরো বেশি হয়। প্রত্যেকটা মানুষকে তাই জন্য অনুরোধ করব, আপনাদের সবাইকে অনুরোধ করব যে বিপুল ভোটে তাকে জয়যুক্ত করুন, একটা রেকর্ড মার্জিনে তাকে জয়যুক্ত করুন, যাতে আপনার এলাকার যে সার্বিক উন্নয়ন, সেই উন্নয়নের কথা, এখানে মানুষের যে প্রত্যেক দিনের দৈনন্দিন যে ইস্যু, সেই ইস্যুর কথা, যেভাবে মূল্য বৃদ্ধি হচ্ছে প্রত্যেক দিন জিনিসপত্রের, যেভাবে ওষুধের দাম বেড়ে যাচ্ছে, যেভাবে ধর্মের নামে রাজনীতি করা হচ্ছে, সেই রাজনীতিকে যাতে আমরা পরাস্ত করি। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং মাথায় ছাদের কথা নিয়ে আমরা যাতে একটা উজ্জ্বল ভবিষ্যৎ করতে পারি মুর্শিদাবাদের, তার জন্য আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন। কাস্তে হাতুড়ি তারা চিহ্নতে ভোট দিন। এই কথা।